ঢাকা।
ঢাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি।
ঢাকা থেকে আমার ভিডিও দেখে আসা নাকি?
বাইরে একটা ইয়ে নিলেন না, বক্তব্য নিলেন না, পরে লাস্টে আমি ওই বাইরের নাম্বার বললেন না যে আপনি যদি ব্যবসা করেন আপনার নাম্বার বলেন, তো ওই নাম্বার নিয়ে বাইকে আমি ফোন দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আমি এখন সুপারি হাটার কি পরিস্থিতি সেটাই জানাবো। আশা করি সুপারির দামটা আজকে ভালো যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে বা যেটা শুনতেছি। তো যাই হোক, আপনারা জানেন এই নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে এই সুপারি হাটা, বৃহস্পতিবার এবং সোমবার। তো আজকে পহেলা মে, আশা করি দামটা ভালো যাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে। চারশো আশি টাকা বিক্রি করছেন সুপারি। আজকে দাম কি টানাটানি যাচ্ছে, ভালো যাচ্ছে নাকি?
একটু বাজার ভালো আছে।
প্রিয় দর্শক, আমি প্রথমেই বলেছিলাম যে বাজারটা হয়তো আজকে ভালো যাবে। কি ভাব?
বড় হলে আরো পাঁচশোই হয়।
পাঁচশোই হয় না? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখছি সুপারি আমদানিও হিউজ পরিমাণ হয়েছে এবং দামটাও মাশাল্লাহ যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে পহেলা মে আশা করা যায় দামটা ভালো যাচ্ছে। তো চলুন একবার সরাসরি আমরা কৃষক এবং ব্যবসায়ীর সাথে কথা বলবো। ছোটটা কি দাম বললো?
বলতেছে ওই তো সাতশো টাকা, সাতশো বিশ টাকা, তিনশো।
তিনশো সুপারির দাম সাতশো টাকা বলতেছে।
হ্যাঁ, হাই অনেক বেশি।
আজকে দাম বেশি মনে হচ্ছে।
এই সুপারি তো মনে হয় দুইশো টাকা কিনছি, বুঝছেন,
আমি তো ওটাই বলছি, আর সে তুলনায় আজকে অনেকটাই দাম বেশি। কত টাকা দাম বেশি শতকরা হয়েছে আজকে?
অনেকটাই দাম বেশি। তা মনে করেন পঞ্চাশ প্রতিটা বাজারে।
পঞ্চাশ টাকা হাই প্রতিটার বাজারে। ওরে বাপ। প্রিয় দর্শক, এই ছোট সুপারিগুলো কিন্তু আজকে দাম বাড়ছে। তো মাশাআল্লাহ দেখা যাক, আমরা আরেকটু অ্যানালাইসিস করবো ইনশাআল্লাহ। বড়টা কি দাম বলছে ভাই আজকে?
সাড়ে চারশো টাকা করলো।
সাড়ে চারশো টাকা বলতেছে।
একশো বত্রিশটা আছে।
প্রিয় দর্শক, আমি গত হাটেও একটা বড় ভাইকে সুপারি কিনে দিয়েছিলাম জানি,
কত কেজি? তিনশো টাকা। তুমি কো একবারে
তো সে ওনাদের আজকে সুপারি এটা ভালো দাম যাচ্ছে দেখতে পাচ্ছি আজকে, এটা সাড়ে চারশো টাকা বলতেছে। তবে কিছু গ্রিন কালার যদি না থাকতো আসলে পাঁচশোই হয়ে যাবে।
ষাট টাকা করে দাম করছে, তার দিনই
একই সোপার তো অনেক সময় এক সাইডে হলো মনে করেন যে
ও
কি আর কব কও,
ওই লাল হয়ে যায়, আর একটা হলো মনে করেন যে হলুদ হয়ে যায়, মানে ওই কারণের জন্য একটা সোফা যখন পারবে
হ্যাঁ হ্যাঁ, আপনি কত ঠিক দিচ্ছেন? পাঁচশো
দুইশো ষাট টাকা দিলে এখন এখন নিয়ে যাবি।
না, আমি সাড়ে ছয়শো চাইছি, ছয়শো হলে দিব।
ছয়শো হলে দিবেন? ওরে বাবা। সালামু আলাইকুম। বাপ, কি নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। সবারই লিয়ে আইছি।
কি দামের অবস্থা কি আজকে?
আজকের অবস্থা হচ্ছে ছয়শো টাকা বন্ধ বাজার যাচ্ছে।
ছয়শো টাকার মতো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছয়শো বাজার যাচ্ছে।
হঠাৎ করে দাম বাড়ার কারণ কি? গত হাটে তো কম ছিল,
তারা তো বলতে পারে না, মার্কেটে এখন দাম বেশি।
এই জন্য দাম বেশি।
হ্যাঁ, এই জন্য দাম বেশি।
বেচা হয়ে গেছে কি?
না, বেশি এখনো হয়নি।
এটা কত বলছে আজকে আপনার?
বলতেছে হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। প্রিয় দর্শক, এখানে কাঁচা পাকা সবে আছে, আড়াইশো টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে বাজারে।
আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি ঠিক দিছি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেচা ষাট টাকা দাম করছে।
তো আশা করি বেচা হয়ে যাবে। ষাট টাকা দাম করছে, বিশ টাকার জন্য লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বাবা, এটা কত বলছে ভাই আজকে?
তিনশো ছোট সুপারি দেড়শো টাকা তাহলে কয় টাকা দাম?
তিনশো পঞ্চাশ তিরিশ না? আচ্ছা আচ্ছা। প্রচুর আমদানি। সালামু আলাইকুম, ভালো আছেন? প্রচুর আমদানি যেটা দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম। বড় বাপ, এটা কি দাম বলছে বড় সাইজের গুলা?
চারশো বিশ তিরিশ টাকা বলতেছে না? আচ্ছা, আপনি কত ঠিক দিচ্ছেন? আপনি কত টাকা বলছেন? রাইট, মানে এত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
আমি সাড়ে চারশো করে দেবো। তার
সাড়ে চারশো হলে দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা। আর এখানে একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা, দেখি এটা কি দাম বলছে। এটা কত বলছে আজকে? তিনশো সত্তর আশি। আপনি চার চারশো টাকা ঠিক দিচ্ছেন নাকি? প্রিয় দর্শক, এই যে সুপারিটা দেখতে পাচ্ছেন এটা চারশো টাকা ঠিক হবে আশা করা যায়। এখন তিনশো আশি টাকা পর্যন্ত বলতেছে এই সুপারিটা। রাইট সাইডে যদি দেখি এটাও মোটামুটি কোয়ালিটি একই সেম। এটা কত বলছে আপনার? সত্তর বলতেছে। সত্তর বলছে, তিনশো সত্তর টাকা শ, অর্থাৎ একশো সুপারির দাম তিনশো সত্তর টাকা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি আশি টাকা ঠিক দিছি ভাই।
আশি টাকা ঠিক দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই, আজকে দাম বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো আর প্রতি হাটে আসি আনি না, বলতে পারবো না ঠিক।
ও আজকে আসছেন না? প্রিয় দর্শক, মাঝারি বড় সব মিশ্রিত আছে মোটামুটি। এটা চারশো তিরিশ চল্লিশ টাকা বলতেছে। আমরা যে সুপারিটা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো সুপারি। তিনশো চল্লিশ বললেন, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বললাম।
প্রিয় দর্শক, কাঁচা পাকা একটা সুপারি দেখতে পাচ্ছেন, সাড়ে তিনশো টাকা বলছে, তারপরেও দিচ্ছে না, তিনশো আশি।
আসসালামু আলাইকুম।
রুবেল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আইডি কার্ডে কি আপনার দাঁড়িয়ে ছিল না?
আরে আরে না,
কিভাবে বুঝলাম?
ওই একটা ছেলের দিচ্ছিলাম নাকি বাসা সিলেট বাসা সিলেট বাসা সিলেট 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 বাসা সিলেট বাসা সিলেট সিলেট।
যাই হোক, যে করে হোক চিনি, যাই হোক। আচ্ছা তেরুল ভাই, আজ কি বাজার অবস্থা?
আজকে বাজার আপনি উপরে হচ্ছে পাঁচশো
উপরে পাঁচশো টাকা। তো শুনতে বাজারটা উপরের দিকে
পাঁচশো একটু মানে ছয় দশ টাকা পনেরো টাকা বেশি,
একটু টান হয়েছে না? আচ্ছা, তো সামনে কি দিন দিন তো আরো সবারই কমে যাবে যেটা দেখতে পাচ্ছি, তার দাম কি আর একটু বাড়তেই থাকবে?
হ্যাঁ কমে যাবে মনে করেন। আর বাড়তে থাকবে। আর ওই আইডি কার্ডটা আপনার ওটা তো হলো অনেক আগেকার, ওটা আপনি আজকে চোদ্দো পনেরো বছর আগেকার, ওটা আমার ঠিক আছে।
চোদ্দ বছর আগে, বুঝতে পারছি, এজন্যই বললাম।
ওটা আজকে ওদের নাম্বারটা দিয়ে দেন, আজকে আজকে নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ দিতে পারেন।
হ্যাঁ
আপনার ইউটিউব আমি সাবস্ক্রাইব করছি ভাই।
ভাই কোথায় বাসা ভাই?
ঢাকা।
ঢাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি।
ঢাকা থেকে আমার ভিডিও দেখে আসা নাকি?
বাইরে একটা ইয়ে নিলেন না, বক্তব্য নিলেন না, পরে লাস্টে আমি ওই বাইরের নাম্বার বললেন না যে আপনি যদি ব্যবসা করেন আপনার নাম্বার বলেন, তো ওই নাম্বার নিয়ে বাইকে আমি ফোন দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
এর জন্য আপনাকে thank you ভাই, অনেকেরই উপকৃত হয়, এর জন্য ধন্যবাদ ভাই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। তার প্রিয় দর্শক, বড় ভাই আমার ভিডিও দেখে আমাদের চাষ করে নাজিরপুর বাজারে আসছে, আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। তো ভাই রুবেল ভাই কেমন পছন্দ হয়েছে ভাই?
আর আমার ভাই ইনশাল্লাহ আপনারা যারাই আছেন বাংলাদেশে, উনি আসলে অ্যাকচুয়ালি ওনাকে সবাই ধন্যবাদ দেওয়া দরকার, কারণ আসলে উনি একজন সৎ মানুষ আমার দেখা। ওনার সাথে যতক্ষণে আমার পরিচয় হয়েছে, আপনারা যারা সুপারির ব্যবসা করতে চান ইনশাল্লাহ ওনার সাথে ভাইয়ের সাথে, ভাইয়ের নামটা জানি কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ খায়রুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ওনার ভিডিও দেখেই কিন্তু এই যে আমার এই ভাইটার সাথে আমি এখন ইয়ে করি, অনেক উপকৃত হয়েছি। ধন্যবাদ ভাই আমার ইনশাল্লাহ।
ভাই দোয়া করেন আমার জন্য ইনশাল্লাহ।
নাম্বার বলবেন, সমস্যা নেই, বলেন।
Zero one triple seven
Zero one triple seven
one eight seven one four eight.
one eight seven one four eight. Okay, all the best. প্রিয় দর্শক, তখনই ভালো লাগে দূর থেকে যখন কেউ আসে বা ছবি ওঠে, তখন খুব ভালো লাগে। সালামু আলাইকুম, কি ভাই অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে সুপারির কি অবস্থা, সত্য কথা বলবেন।
সুপারির বাজারে একটু আমদানি বেশি, তাই বাজার নিয়ন্ত্রণে আছে। তাই বাজার এবছর তো গোটাটাই বাজার ভালো গেল,
কিন্তু অনেকেই বলছে দশ বিশ টাকা উপরের দিকে
ও নিয়ন্ত্রণে আছে, কেনা যাচ্ছে আর কি।
কেনা যাচ্ছে না। যাক আলহামদুলিল্লাহ। কত? পাঁচশো ছশো কি যাচ্ছে?
সর্বোচ্চ সাড়ে পাঁচশো চারশো, এটা হলো বা পাঁচশো, এটা বড় হাই মালের বাজার।
আর নর্মালটা মাঝারিটা তিন তিনশো সাড়ে তিনশো না?
নর্মালটা আড়াইশো থেকে তিনশো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত বলছে ভাই এটা আজকে? চার হাজার আটত্রিশশো। প্রিয় দর্শক, চার হাজার আটত্রিশশো টাকা হাজার। এটা তো ধোল ধোলতা নাই না ভাইয়া, একবারে যেটা গুনবো সেটাই। প্রায় বাজারটা শেষের দিকে আমাদের লক্ষ্য করতে। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন আজকে?
সুপারি নিয়ে আসছে।
কত বলছে ভাইয়া?
সাড়ে তিনশো বলছে বাড়ি সুপারি।
বাড়ির সুপারি? আমার ছোট ভাই একটা সুপারি নিয়ে আসছে, মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছে, মাঝারি কোয়ালিটি। এটা কত বলছে ভাইয়া আজকে তাহলে? সাড়ে তিনশো টাকা। কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে চারশো বিশের দেওয়ার ইচ্ছা আছে।
চারশো, চারশো বিশ।
আপনি কত বলছেন?
আমি তিনশো পঞ্চাশ টাকা বলছি।
তিনশো পঞ্চাশ টাকা। আরো কিছু বাড়ায় গেলে দিলে কি দেওয়ার সম্ভাবনা আছে? আপনি একটা যদি কিছু বাড়ায় বললেন, যদিও দিতে পারে দেবে।
বাড়া আমার তো দমে কুল হয় না, তো বাজার মোতাবেক বেচা কেনা করা লাগবে।
আর কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানেই।
ও এখান থেকে। এখানে বিক্রি করেন না দূরে
না, এটা আমরা বান্দাই করতেছি।
বাধাই করেন না? এখন বাধাই করা শুরু। আচ্ছা একটা কথা জান বলি, এই সুপারিগুলা আপনারা স্টক করেন কি করে যদি একটু বলতেন?
এটা আমরা বস্তা প্যাকেট করে, না এই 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 পেপারে বস্তায়, হ্যাঁ এই বস্তায় প্যাক প্যাকেট করে মাটিতে গর্ত করতে হয়।
কি বস্তা? এই চটের বস্তা, সালার বস্তা, এই এই ধরনের পেপারের বস্তায়? আচ্ছা এই হ্যাঁ কি করেন বলেন একটু কষ্ট। গর্ত করতে হয়,
গর্ত করে ওর মধ্যে ওই বস্তার সাজালিয়ে তারপরে পলিথিন দিয়ে তারপরে ঢেকে দিতে হয় মাটিতে চাপা দিয়ে।
ঢেকে দিতে হয়। এটা কত মাস থাকবে এর ভিতরে?
চার পাঁচ পাঁচ চার পাঁচ পাঁচ মাস।
চার মাস পাঁচ পরই আপনার ওটা রসুনটা তুলবেন, তুলে এটা বিক্রি করেন কি করে আবার?
হ্যাঁ উঠাবো। ওটা আমাদের পার্টি আছে, বিভিন্ন পার্টি আছে।
পার্টি আছে না? আচ্ছা আমি যদি এভাবে রাখি তাহলে কি আমি বিক্রি করতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবেন।
তাই না? যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, এই তো ছিল মোটামুটি সুপারির আপডেট, যতটুকু পারলাম দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুপারি কেনা হয়েছে। কত হাজার হতে পারে বড় ভাই? দেড় লাখ সুপারি। আপনি তো সব কিনছেন দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, দেড় লক্ষের মতো সুপারি এখানে আছে। তো সর্বোচ্চ কত নিচ্ছেন ভাই আজকে? পাঁচ হাজার টাকা আছে। কিন্তু পাঁচ হাজার টাকা হাজার আছে। আমাদের নাজিরপুর বাজার কেমন আছেন ভাই, কি অবস্থা? কি দামের অবস্থা কি আজকে?
আজকে বাজার একটু কম।
কম না? সবাই করছে বেশি আর আপনি এসে করছেন কম। জরিমানা হওয়া উচিত আপনার। কম না একটু? কত করে বলছে এটা?
চার হাজার ছয়চল্লিশশো।
চার হাজার ছয়চল্লিশশো বলতেছে না, পাঁচ হাজার ঠিক দিয়েছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো ভাই আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন কিভাবে করা যায়, দুনিয়ার সব থেকে কষ্টদায়ক একটা ব্যাপার আমার মনে হয় যেটা হালাল উপার্জন করা। তো ভাই ভাই আর আমরা চেষ্টা করি সঠিক পথে চলার জন্য। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।